হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ডিম টোস্টের রেসিপি। তো চলুন দেখে নিই ডিম টোস্ট বানানোর জন্য কি কি লাগছে। তো এখানে একটা বাটির মধ্যে একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি আমি কিছুটা ধনিয়া পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুসার নুন, একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটা ভালো করে আমি মিক্স করে নেব। এইভাবে দেখুন, এটা আমি কিছুক্ষণ মিক্স করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটা দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, চামচ দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে আমি এটা সাইডে রেখে দেব। দেখুন ফেটানো হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে দুটো ব্রেড নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে এইভাবে আমি ব্রেডগুলো মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তারপরে এদিকে গ্যাসটা অন করে দিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আমি ব্রেডগুলো হালকা ভেজে নেব। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। বাটারটা দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্রেডগুলো। ব্রেডগুলো কিছুক্ষণ রাখার পরে আমি একটু উল্টে নেব। এপিট ওপিট দু পিটি আমি হালকা ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। উল্টে নিলাম, ওপিটটাও এইভাবেই একই কালারে আমি ভেজে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তারপরে ওই ফ্র্যাঙ্ক প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। তারপরে ফেটানো ডিমটা আমি অর্ধেক দিয়ে দিলাম ফ্র্যাঙ্ক প্যানের মধ্যে। তারপরে ফ্র্যাঙ্ক প্যানটা এইভাবে ঘুরিয়ে একটু ডিমটাকে সেট করে নিলাম। তারপরে এর উপরে আমি দিয়ে দিচ্ছি ব্রেডগুলো। দেখুন এইভাবে আমি ব্রেডগুলো বসিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। তারপর একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তা বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর আজকের আমার এই ডিম টোস্টের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন ডিম টোস্টগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে এভাবে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। খুবই সুন্দর হয়েছিল। আর এটা আমি চায়ের সঙ্গে পরিবেশন করে দিয়েছি। বন্ধুরা, এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। খুবই সুন্দর একটা রেসিপি।
আর এটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.